আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরব থেকে বলছি, মারিয়াম শাহিন চ্যানেলের মারিয়ামের আম্মু। আজকে ঈদের ঘোরাঘুরি, মানে ঈদ উপলক্ষেই একটু ঘুরতে বের হইলাম আর কি। ঈদের আনন্দ, ছুটি যেহেতু মারিয়ামের বাবা কাজে যাচ্ছে না, তো আমাদের সিলেটের এক ভাই, ওনার এখানে মাজরা আছে, উনি ওটা নিজের জন্যই করেন, নিজেরা খাওয়া দাওয়া করেন, সৌদিরা এটা খায়, এখান থেকে অনেক সবজি টবজি নিয়ে ওনারা খান, আমরা খাই। আর এটা কোনো বাণিজ্যিক আকারে না আর কি, একদম পার্সোনাল, নিজেরার জন্য। তো এখানে আসছি দেখতে। মারিয়ামের সাথে দেখা হয়ে গেল সিলেটের আরেক ভাইয়ের, উনিও এখানে মসজিদের ইমামতি করেন। সিলেট, মারিয়ামের বাবা, ওনার বাড়ি একই জায়গায়, ওনারে আমরাই নিয়ে আসছিলাম। তো উনি এখানে আছেন, আফজাল হুজুর। উনি আবার মারিয়ামকে খুব আদর করেন, ওনারও একটা মেয়ে বাচ্চা আছে দেশে। তো মারিয়ামের বাবা ঈদের কোলাকুলিটা করে নিলেন, আর আমরা মাজরার দিকে যাচ্ছি। উনি আসার পরই বলছেন যে, "আপা চলেন মাজরায় যাই।" আমরা সিলেটের যারা সবাই একসাথে হইলে আসলে বেশি বিনোদনটাই আমরা বেশি পছন্দ করি। সিলেটের মানুষ যে বিনোদন পছন্দ করে এটা সবাই জানে। তো ওরা বলতেছে যে চলেন মাজরাটা আগে দেখে আসি। তো আমি গাড়ি থেকে নেমে আসলে মাজরায় ঢুকছি। আমি আসছি মাজরা দেখার জন্য, এখানে কি কি আছে আর কি, দেশের একটু অনুভূতি নেওয়ার জন্য। আইসা দেখলাম যে ভালো লাগছে, কারণ অনেক জিনিস যা আমিও এখান থেকে অনেক তাজা সবজি পাঠানো হয় আমার জন্য, ওরা পাঠায়। এখানে দুইজন বড় ভাই আছেন, একজন, দুইজনই সিলেটের আপন দুই ভাই আছেন, আর ও হচ্ছে আলাদা ফ্যামিলির। তো সবাই মিলে এখানে একসাথেই থাকেন, তাদের সাথে একটা বিড়ালও আছে, <laughs> তারা এই বিড়ালটাকে ইয়া করেন। মারিয়াম খুব এনজয় করছে এটা দেখে। ওই যে খয়েরি গেঞ্জি গাত, উনি বড় ভাই, এটার দায়িত্বে আছেন। এখানে ওনার কফিল অনেক ভালো, কেউ তো মাজরাতে দেখতে দেয় না, সৌদিরা বিশেষ করে মাজরায় ঢুকতেই দেয় না, চোখ লাগে বলে। আরবিদেরকে নিষেধ করা হয়েছে এটার ভিতরে ঢুকতে না দেওয়ার জন্য, বলছে যে আমরা আসলে সমস্যা নাই, অন্যরা ঢুকতে পারবে না। তো আমরাই ঢুকলাম আর কি। তো বড় ভাই আমাদেরকে দেখাচ্ছেন এই যে ধনিয়া গাছ, সব সময় নিয়ে এখান থেকে আমরা ধনিয়া পাতা খাই। বড় ভাই উঠাইয়া দিয়ে দেন। আর ভাইরা অপেক্ষা করেন সব সময় যে আমরা কি লাগবে এই আর কি। এখানে ডুমুর গাছ করছেন, এই যে ডুমুর গাছ আমাকে দেখাচ্ছিলেন, ডুমুর তিন ফল যেটা কি সৌদিরা খুব জনপ্রিয় খাবার, ওইটা খায়, আমিও খাই, এটা ভালোই লাগে, অনেক টেস্ট। আপেল গাছ আছে, সব সবজি একটু একটু করে ধরতে শুরু করেছে। ভাইয়া তো অনেক খুশি যে উনি নিজের হাতে এগুলি ধরাইতে পারছেন। ধনিয়া গাছ, এটা জানি কি একটা গাছ বলে ওনারা, সৌদিরা ওইটা তারা খায়। তারা অনেক, কি বলে, সবজি, সবুজ পাতা কাঁচা বসে বসে খায়, মূলা খায়, টমেটো সালাদ খায়। এখানে এগুলি ফালানো হয়েছে তাদের জন্য।
অনেক সবজি, আমি অনেকক্ষণ ঘুরছি এটার মধ্যে, বড় ভাইও দেখাচ্ছিলেন অনেক জায়গা, অনেক জায়গা বিশাল বড় বাউন্ডারি করে এটা করে রাখছে। আমাদের দেশে তো এখন, আগে তো গ্রামে মা চাচিরা একটু লাউ গাছ, শিম গাছ এগুলি রোপণ করতেন, বেগুন গাছ, ডাঁটা গাছ, কিন্তু এখন তো সব ফ্রিজ হয়ে গেছে। এই যে আপেল, <laughs> খুব সুন্দর। তো এখন তো সব ফ্রিজ সিস্টেম হয়ে গেছে। এখন যারা বউ ভীষণ হয়ে আসেন, যে ভাই দেখাচ্ছেন আমাকে, তিন পেকে আছে, একদম পাকনা হয়ে গেছে তিন। এখন আমাদের দেশে আর এরকম হয় না, বরং শহরের মহিলারা ছাদের উপর তারা ছাদ বাগান করে, কিন্তু গ্রামের মহিলারা বসে বসে শুধু পান চিবায়, পান খাবে। কষ্ট করে এই যে আপেল, কষ্ট করে একটু ডাঁটা গাছ নেবে না, বাড়িতে প্রচুর জমি, ইচ্ছা করলে অনেকভাবে আপেল <laughs> অনেকভাবে সিস্টেম করে একটা গাছ রোয়া যায় ইচ্ছা থাকলে আর কি। কিন্তু না, এখনকার আমাদের দেশে বেশিরভাগ মহিলারা হাজবেন্ড দেশের বাইরে, দেখবেন ওরা বসে বসে খাচ্ছে। একটু কষ্ট করে একটা ছাগল, গরু অথবা একটু সবজি করবে না তারা, একটু পরিশ্রম করতে চায় না। মোবাইল তো আছেই সারাক্ষণ, যা স্টার জলসা, ইউটিউব, টিকটক নিয়ে ওরা ব্যস্ত। কিন্তু তাজা শাকসবজি বাচ্চাদেরকে খাওয়ানো বা নিজে খাওয়া যে কত গুণ, এটা তারা বুঝতে চায় না। কিন্তু অতীতে আমাদের মা চাচিরা এগুলি করতেন, এখন আর এটা করা হয় না। সৌদিরা কিন্তু খুব তাজা খাবার খায়, এর জন্য তারা এত হায়াত আল্লাহ দিছে। তারা খুব মানে ফ্রেশ খাবার খায়। এই যে কষ্ট করে মাজরা, টাকা দিয়ে বেতন দিয়ে সে মানুষ রেখে মাজরা করে, চিন্তা করেন। আমাদের দেশে তো কৃষিকাজ করতেই মানুষ অনীহা পালন করে, কারণ নিজে খাবে এটা না, বাজার থেকে বিষ কিনে আনে খাবে, তারপরও নিজে একটু কিছু করবে না। প্রচুর জায়গা বাড়ির আঙ্গিনায় থাকে, কিন্তু বেশিরভাগ আমাদের দেশে মিডল ইস্টে, বিশেষ করে আমাদের সিলেটে, মিডল ইস্টে বা ইউরোপে বেশিরভাগ মানুষ থাকে। ইউরোপ যারা থাকে তারা তো ফুল ফ্যামিলি নিয়ে যায়, কিন্তু মিডল ইস্টে যারা আছেন তাদের ফ্যামিলির লোকেরা শুধু ঘরে বসে বসে খান, ছেলে হোক মেয়ে হোক, বউ হোক আর মা হোক, সবাই বসে বসে পান খাবেন, চা খাবেন, অপব্যয় আর কি। মানে একটা আয়ের কোনো রাস্তা তারা ইচ্ছে করে বের করে না। অথচ তারা সারাক্ষণ ইউটিউব ভিডিও দেখে, ভিডিওতেও আছে অনেক মহিলারা অনেক আয়ের রাস্তা আছে। যেমন ধরুন একটা লাউ গাছ দেখবেন এক গ্রামের মানুষের লাউ খেতে পারে, যদি কষ্ট করে আপনি এটা উঠাইতে পারেন, একটু সিস্টেম করে করা যায়। কত প্ল্যান করলে এক বাড়িতে গরু ছাগল থাকে, নষ্ট করে ফেলবে, বাচ্চারা নষ্ট করে ফেলবে, তারপরেও তো বেড়া টেরা দিয়ে করা যায়, করা যায় না? তুমি একটা গাছ নিলে নষ্ট কয়বার করবে, তুমি তাকে সতর্ক করতে পারবে। মানে এটা অভ্যস্ত করলে দেখবে একটা সময় বাচ্চারাও এটা নষ্ট করতো না, কিন্তু অভ্যাসই তো নাই, বাচ্চারা গাছ দেখলে ছিঁড়ে ফেলবে, কারণ চিনেই না এটা যে উপকারে আসে। আমরা তো এটা করি না।
আমরা সবসময় বাড়ির সবজি খাই, মানে আমার আব্বা থাকতে, আমার বাবা ডাক্তার ছিলেন, তারপরও আমার বাবা মানুষ দিয়ে বাড়ির মধ্যে অনেক সবজি গাছ রোপণ করতেন। আমার বাড়িতেও অনেক সবজি ছিল, অনেক গ্রামের মানুষ নিয়ে সবজি খাইতো। কিন্তু এখন দেখা যায় আমাদের বউরা আসার পরে রুমে রুমে ফ্রিজ, আর ওনারা বসে বসে খায়, আমার ভাইরা রুজি করে, বাস <laughs> চলছে আর কি। আমাদের এখন এইরকম বাড়িতে কোনো গাছ নেই, শুধু আব্বার হাতে লাগানো গাছগুলাই আছে, কোনো ধরনের সবজি গাছ নেই। আমার মনে আছে, আমি তখন ক্লাস 9-এ পড়ি, আমাদের একটা বেগুন গাছ ছিল, মানে কি বলবো, সারা বছর একটা বেগুন এই গাছ থেকে আমরা খেতে পারতাম, ভাজি, তরকারি। অন্য মানুষরা নিয়ে যেত, এসে এসে আমারে বলতো যে আমি দুইটা বেগুন নিব, এই নিব। তারপরে পুকুরের উপর, আমাদের নতুন পুকুর ছিল, পুকুরের উপর আব্বা একটা লাউ গাছ রোপণ করছিলেন। এটা দিয়ে পুকুরের উপরই চাং ভেঙে দিলে, বেঁধে দিছিলেন। এটার মধ্যে কি বলবো আপনাদের, এত লাউ আসছিল, পুরা গ্রামের মানুষ যে আসতো বাজার থেকে মাছ তরকারি নিয়ে যাওয়ার পথে আমার মারে ডাইকা বলতো যে একটা লাউ নিয়ে যাই, নিয়ে যা। কি বলবো, এখন ওই বাড়িতেই একটা মনে হয় ধইন্যা গাছও নাই। তারপরে টবের মধ্যে ধন্যা গাছ হয়, ইচ্ছা করলে করা যায়। আর গ্রামে যারা থাকেন তাদের প্রচুর জায়গা থাকে, তারা বলে নষ্ট হয়ে যাবে, ছাগলে খেয়ে ফেলে, বাচ্চারা নষ্ট করে ফেলে। আপনি বেড়া টেরা দিয়ে করেন, একটু মজবুত করে করেন, উদ্দেশ্য নিয়ে করেন, দেখবেন একবার নষ্ট করলে আরেকবার ঝগড়াঝাটি করলে আর করবে না, একবার ধমক দিলে আরেকবার করবে না। কিন্তু করেই না, সারাক্ষণ ঘরে বসে পান চিবানো, চা খাওয়া, গল্প করা, ওই বাড়ির মহিলা ওই বাড়ির কে কী করলো, কোন জামাইয়া তারে কি শাড়ি দিল, কোন জামাইয়া তারে কি গহনা দিল, এগুলি নিয়ে সারাক্ষণ মেয়েরা ব্যস্ত থাকে। জাহান্নাম দেখেন, আমরা তো সেই রকম পর্দাও করি না, সারাদিন পরে সমালোচনা, কোনো কাজ না, উপকৃত কোনো কিছু না, এগুলি কষ্ট পাবেন পরে। আর বিষ খাবার বাচ্চাদেরকে খাওয়ান, সারাদিন মোবাইলে কত কি দেখেন, খাবারে যে বিষ মিশায়, সবজিতে বিষ মিশায়, মাছে বিষ মিশায়। একটা পুকুর থাকলে সংস্কার করে কাউকে দিয়ে, বাচ্চা কাচ্চা দিয়ে একটা পুকুরে কিছু মাছ ফালানো, পুকুরটাকে দেখাশোনা করা, এগুলি এখন আমরা করতেই চাই না, সব কিছু বাজারমুখী। তার জন্য তো এই ব্যবসায়িকরা এত ডিমান্ড, কারণ সব কিছু বাজারে আইনা তুলতে পারলেই 1 টাকার জিনিস তারা 20 টাকা বিক্রি করে, কারণ তাদের চাহিদা আছে, মানুষ কিনে। আগে বাজারে এত কেনাকাটা হতো না, সপ্তাহে একবার বাজার হতো, বাজার থেকে তেল মাছ এক সপ্তাহ নিয়ে আসতেন বাপ চাচারা, আমি যতটুকু শুনতাম আর কি আম্মার কাছ থেকে। তো এখন তো প্রতিদিনই বাজার হয়। তো আমরা একটু প্রমোশন পাইছি না মহিলারা, <laughs> আমরা এখন একটু প্রমোশন পেয়ে গেছি। কিন্তু শহরে দেখবেন যে ছাদের উপরে যে শৌখিন মহিলারা আছে, অনেক কিছু করে, অনেক সবজি ঘরের চাহিদা মেটায়।
কিন্তু গ্রামে যারা থাকে, অনেকে গ্রামের মানুষরাও একটা একটা মুরগ পালতে চায় না, যে খেয়ে ফেলবে, নিয়ে যাবে, মানে অজুহাত, বিভিন্ন অজুহাত। আগের মানুষরা পালছে না, একটা মুরগও পালতে চায় না যে একটা মেহমান আসলে দৌড়াইয়া ধরে এটাকে জবাই করবে, বা নিজের বাচ্চাদেরকে যে কোনো সময় একটা শুক্রবার আসলো, ছুটির দিন, একটা মোরগ জবাই করে সবাই একসাথে আনন্দ করে খাই, আমার নিজের ঘরের মোরগ, না, এগুলি করা হয় না। এই যে উনি খুব বাচ্চাদেরকে খুব বেশি পছন্দ করেন। আর এই যে বিড়ালটা ওনারা পালেন, বিড়ালটাকেও অনেক আদর করেন। মারিয়াম তো খুব হ্যাপি বিড়ালটা পেয়ে। উনি বাচ্চাদেরকে, মারিয়ামের বাবাকে সবসময় বলেন যে Mariam Joynobকে ওনার কাছে দিয়ে দেওয়ার জন্য, আমি পালতে কষ্ট হয়, উনি পালবেন। খুব বেশি পছন্দ করেন বাচ্চাদেরকে। আরেকজন আছে ছোট, ওনার ভাই আছেন, খাবারে আছে ওনার ছবি। তো উনি আবার সবসময় মারিয়ামের বাবাকে প্রতিদিন একবার বিয়ে করায়। হ্যাঁ ভাবি, ভাইয়ারে বিয়ে, <laughs> মানে প্রতিদিন একবার মাসরি মহিলা বিয়ে করায়, সুদানি মহিলা বিয়ে করায়, প্রতিদিন দুই তিনবার সে শুধু বিয়ে, দুইজন একসাথে কাজ করে এই আর কি। যে ভাইয়া খুঁটে খুঁটে দেখাচ্ছেন এখানে টমেটো, সব সবজি আসছে, উনিও খুব খুশি। ওনার কফিলটা এত ভালো, মানে উনি যে জায়গায় কাজ করেন, যেখানে যার আন্ডারে উনি চাকরি করেন, ওনার ভাগ্য ভালো, হয়তো বা দেশে কোনো ভালো কাজ করেছেন বা কারো কোনো দোয়া ওনার মধ্যে আছে। নাইলে সৌদি আরবে কফিল সমস্যার বেশিরভাগ 90% মানুষ, যদি বলেন যে 100 জনের মাঝে 90 জন মানুষ কফিল সমস্যায় থাকে। এর মধ্যে 10 জন মানুষ ভালো থাকে, 10 জনের মাঝে একজনই ভাইয়া। ওনার কফিল অনেক ভালো, ঠিক আছে, ওনাকে রাখছে ওনারা, কিন্তু ওনার জন্য আলাদা রুম করা হয়েছে, ওনাকে বিআই মানে অনেক ভালোভাবে উনি থাকেন এখানে। আর বোঝাই যায় না, উনি অনেক সাহেবের মতো সবসময় থাকেন। গাছগাছলাগুলি ওনার নিজের হাতে করা। যেহেতু আমরাও গ্রামের মানুষ, আমরাও শিকড়ের মানুষ, আমরা গাছ পছন্দ করি। মারিয়াম এখানে গিয়ে অনেক খুশি হয়েছে, <laughs> মারিয়ামের অনেক ভালো লাগছে। এই যে ভাত তরকারি রান্না হইল একসাথে, তারপরে আমরা তাদেরকে সাথে করে নিয়ে আসছিলাম, আবার কাছেই আমরা একসাথে খাওয়া দাওয়া করছি আর কি। দুপুরে সারাক্ষণ এখানে ছিলাম ওনাদের এখানে। তারপরে চলে আসছিলাম যে খাওয়া দাওয়া করবো। আমি আসলে একটু পোলাও ভাত, একটু মাংস তরকারি রান্না করে গিয়েছিলাম, যে সে যাতে সবাই একসাথে খেতে পারি। ওরা তো পুরুষ মানুষ, ওরা কী রান্না করবে। <laughs> তা আমি বলছিলাম যে তাদেরকে সাথে করে নিয়ে আসছিলাম, তো একসাথে ওনারা বসে মারিয়ামা বাবা ওনারা খাওয়া দাওয়া করলেন আর কি। আমি তো দুই বাচ্চা নিয়ে ঝটপট যা কিছু ছিল করে আমি দৌড়াইয়া গেছি আবার মাজরা দেখার জন্য। ওই যে ছোটোজন ব্রিলিয়ান্ট কাবিলা, ও সারাক্ষণ মারিয়ামের বাবারে বিয়ে করে, ও তোমার শত্রু, একেবারে শত্রু। তারপরেও খুব বেশি আদর করে আমার বাচ্চাদেরকে, আর সবসময় ইয়া করে খোঁজ।